এই রাস্তায় আজকে রবিবার, রবিবার বলে ই নাই, ভিড় নাই, বুঝছেন? ভিড় নাই, রবিবার দেখে আজকে ভিড় নাই। তাও ভিড় আছে, ভিড় কম না, ঠিক ভালোই ভিড় আছে। ট্রাফিকের যেটা পয়েন্ট সিঙ্গেল সেটা ছাড় দিছে, সেখান থেকে গাড়ি আছে, মোটামুটি আজকে ভালোই ভিড় আছে, বুঝছেন? খুব একটাই নাই। আর আজকে যেহেতু রবিবার, সানডে, কাম নাই, বহুত মানুষের ছুটি, ছুটি মারছে, বুঝছেন কি? তার জন্য আর কি বন্ধ, ক্লোজ। আর রবিবার না থাকলে এনতে সাইকেল চালানো বহুত ক্রিটিক্যাল। ক্রিটিক্যাল কারে কয়, এই পয়েন্টটার মধ্যে মোটাতে দুটা করে পুলিশ, তিনটা করে পুলিশ থাকে। দুটা তিনটা করে পুলিশ থাকে। তারপরে একবারে সুপার ফাস্ট জায়গা, সুপার ফাস্ট জায়গা। এটা মন্দির, মন্দিরে খুলে নাই, 5টা বাজে খুলবো আর কি, 5টার আগে খুলবো না। আর এই চাচা ফল বেচতেছে, সব ধরনের ফল ফল আছে। সিঙ্গেল নাই। কি কয়, কাজু বাদাম কিনতেছে, এ ভাবি কাজু বাদাম কিনতেছে, বুঝছেন কি? কাজু বাদাম কিনে কিনে গেতাছে এই যে। আর আজকে কইলামই তো সানডে, ছুটি, হলিডে, কেরালার সব মানুষেরই দোকান পাহাড় সব বন্ধ। নাইলে এই রাস্তায় আমি সাইকেল চালাই যাই ওখানে আজাদি করে, আজাদি করে। এটা টুপি কাটা, টুপি কাটা একটা দুটা বিল্ডিং আছে, আপনাকে দেখামো টুপি কাটা। এই যে বিল্ডিং দুটা, বড়িয়া বিল্ডিং, একবারে হে মজার বিল্ডিং। আর এখানে আইসক্রিম বেচে, বহুত আইসক্রিম আছে, আইসক্রিম বেচে, বুঝছেন? এটা মহল আছে, আর মহলটা পাল্টি করতেছে। এই যে এটা কি কয়ে দিছে, আপনারা চেনেন নাকি? এটা কি? আর এটা আপের মধ্যে আমি উঠতেছি, মারুতি উল্টা মেরে যাইতাছে, বুঝছেন? আপের মধ্যে। আর এই যে না আনারস বেচতেছে, আনারস বা কত টাকা করে কই হলাম না, আনসিজনের আনারস।